বলাই চলো চলো চলো, এই নির্বাণ, এই নির্বাণ ছটফটাচ্ছে কেন? এই কি হয়েছে ওর? এই কি হয়েছে? এই নির্বাণ তোমার কি হয়েছে? এই নির্বাণ কি কি হচ্ছে? এই ধরো ধরো ধরো, এই ধরো, এই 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 দেবা, এই বলাই ধরো ধরো ধরো, ওকে ধরো, এই এই কি হয়েছে? এই ধরো বলাই, ধরো ধরো, ওকে ধরো। বলাই নির্বাণ দেখো, এই সেই সীমানা, এই সেই সীমানা না, এই সেই সীমানা।
এই যে সীমানা না, এই সেই সীমানা, যে সীমানা যে সীমানা ক্রস করলে যে সীমানা ক্রস করলে রাতের বেলা বিভিন্ন রকম ভুতুড়ে অ্যাক্টিভিটিস পাওয়া যায়। আর বুবাই তুমি জানো যে এই জায়গাটা কতটা ভয়ঙ্কর, আর তোমাকে নতুন করে বলার কিছু নেই।
এই জায়গাটা খুবই ভয়ঙ্কর। আর আর আমরা এখানে জোরে কথা বলতে পারছি না, কারণ যে হচ্ছে সীমাটা সীমানাটা দেখলাম নির্বাণ, ঠিক আছে, সেই সীমানাটা ক্রস করলে ভুতুরে অ্যাক্টিভিটি এত পাওয়া যায়, ঠিক আছে, সেটা ধারণা বাইরে। কি কি এই দাঁড়াও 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 দাঁড়াও,
বলা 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 আর যেও না, বলা এ বলা এ বলা, পিছিয়ে আসো পিছিয়ে আসো।
কি দেখতে পাচ্ছ নির্বাণ?
ওই গাছের ওখান থেকে দেখো কোনো একটা ছায়া দেখা যাচ্ছে না? দেখো দেখো
এই
কই?
দেখো দেখো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে দূর থেকে, দূর থেকে।
দূর থেকে দূর থেকে কিন্তু
নর্মাল ছায়ার থেকে কিন্তু ছায়াটা একটু বড় লাগছে, মনে হচ্ছে মানুষের ছায়া, কিন্তু অত বড় ছায়া মানুষের নিতে পারে?
না না, মানুষের তো অত বড় ছায়া হতে পারে না। এই নির্বাণ, তাই তো, এটা কিন্তু মানুষের ছায়া কোনোভাবেই সম্ভব নয়।
কত বড়
কত বড় ছায়া।
তাহলে এটা কিসের ছায়া?
এই লাইট লাইটটা আপ ডাউন করলো আর তখন ছায়াটা এখন দেখা যাচ্ছে না, এখন ছায়াটা দেখা যাচ্ছে না বুবাই।
তোমার লাইটটা আপ ডাউন করলো, তারপর তার
আমার লাইটটা মানে অন অফ হলো আর তারপর আর ছায়াটা দেখা যাচ্ছে না।
এই কি বলছো?
হ্যাঁ, আর ছায়াটা কোথায় দেখতে পাচ্ছ তুমি?
না তো।
না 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 না, কই ছায়া তো দেখা যাচ্ছে না।
এই দেবা, তুমি দেখতে পাচ্ছ কি?
না, আমিও দেখতে পাচ্ছি না তো।
এই বলাই,
আসলে কি হয়েছিল বলো তো বলা, আসলে কি হয়েছিল বলো তো বুবাই?
হুম,
এই যে এই যে এই ঘরটা যে রয়েছে না, এবার এই ঘরে মানে এই এখানে একটা মাটির দেওয়ালও রয়েছে।
হুম হুম
তো এই ঘরে বহু বছর আগে এখানে মানে একটা দম্পতি বসবাস করতো।
হুম
তো একটা দম্পতি বসবাস করতো, তো তারা তোমার হচ্ছে মানে দীর্ঘদিন ধরে এখানে বসবাস করার পর কি হয়েছিল কি, এখানে মানে স্বামী স্ত্রী একটা ছোট বাচ্চা শিশু ছিল।
হুম
এবার তাদের ফ্যামিলি মানে অর্থনৈতিক দিক থেকে একবার খুব মানে করুণ অবস্থা হয়ে পড়ে। মানে তারা হয়তো শুনেছো তোমরা যে মানে ওই কি হয়েছিল, ওই মানে একবার লোন ফোন নিয়েছিল বিভিন্ন ব্যাংক ফ্যাংক বিভিন্ন জায়গায়, তো তারপর টাকা শোধ করতে পারে না, স্বামীর মানে অবস্থা খুব খারাপ হয়ে যায়।
হ্যাঁ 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 শুনেছি শুনেছি। হুম
তো তারপর থেকে সেই স্বামী আর সেই স্ত্রী আর এবং সে তারা পরিকল্পনা করে নিজেরা ভাতের সঙ্গে মানে কি কোনো রকমভাবে বিষ ফিস মিশিয়ে তারা খেয়ে নেয়।
হুম
এরপর কি হয়েছিল, বাচ্চা সমেত তারা স্বামী স্ত্রী দম্পতি পুরো পরিবার এখানে মারা যায়। আর তারপর থেকে রাত্রেবেলা করে এখানে একবার একটা মানে তাদেরই কোনো শরিক হবে যে এখানে এসে তারা মানে এখানে এই ঘরে কিন্তু বসবাস করেছিল একদম।
হুম এই ঘরে, এই ঘরটাতে বসবাস করেছিল।
হ্যাঁ এই ঘরে, হ্যাঁ এই ঘরে বসবাস করেছিল, কিন্তু তারা দুদিনের বেশি তিন দিন থাকতে পারেনি।
হুম হুম
কারণ রাতেবেলা করে রাত বারোটার পর বা মাঝরাতে তোমার হচ্ছে এখানে খুব খারাপ খারাপ ভুতুড়ে অ্যাক্টিভিটিস চলে।
হুম
এমনকি তারা ওই বাচ্চাটা যে কথা বললাম, হয়তো সম্ভবত এখানে যে ছায়াটা আমরা দেখলাম, হয়তো তাদের মধ্যে কোনো একজন
হুম হুম আচ্ছা, আমি এটা শুনেছি নির্বাণ, যে বাচ্চাটাকে মাঝে মাঝে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছের ডালে, এই গাছের ডালে বসে থাকতে দেখা যায়।
গাছগুলো গাছের ডালে। আমিও একবার শুনেছিলাম কি যে,
এই নির্বাণ, একটু
ঘরটার ঘরটার
হ্যাঁ বলো,
উপরে দেখো, উপরে দেখো, ওই সাইডে একটু দেখো, কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর দেখতে
পরিস্থিতি দেখছো, ঘরটার কিন্তু পরিস্থিতি অনেকটা ভালো হয়।
কতটা ভয়ঙ্কর জায়গা।
পাচ্ছ?
হ্যাঁ এ তুমি
হ্যাঁ,
খেয়াল করো ওখানে দেখো,
আজকে কিন্তু আজকে কিন্তু পূর্ণিমার রাত না, আমরা কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু এরকম আকাশ দেখি পূর্ণিমার রাতে, কিন্তু আজকে এরকম কি অবস্থা এখানে?
পূর্ণিমা রাতে।
তুমি মানে ভুতুরে অ্যাক্টিভিটি যেগুলো হয়, আমরা কিন্তু এগুলো কিন্তু আমরা কি বলতো ছোটবেলায় মানে বুড়িমার গল্প বা ভুতুরে গল্পে আমরা পড়েছি, কিন্তু আজকে আমরা এখানে এসে যে এরকম একটা এই জিনিসটা আমরা চাক্ষুষ করতে পারবো, খুব ভয়ঙ্কর।
একদম ঠিক কথা বলেছো, ঠিক কথা বলেছো, ঠিক কথা বলেছো। এখানে এসে যে আমরা যে এই যে এই যে জিনিসগুলো যে উপলব্ধি করছি, এটা কিন্তু খুব ভয়ঙ্কর ঘটনা, ঠিক কিনা বলাই দেবা?
ভয়ঙ্কর। মানে এই এখানে কি মাঝে মধ্যে লোক আসে নাকি বলো তো?
কেন?
কেন
এই দেখো এখানে ইলেকট্রিক বাল্বের বাল্বের হোল্ডার লাগানো, ইলেকট্রিক সাপ্লাই টাপ্লাই তো কোনো দেখছি না, ইলেকট্রিক ইলেকট্রিকের হোল্ডার লাগানো।
হয়তো এটা আগে ছিল।
হয়তো মানে ওরা কিন্তু বেশি দিন যাওয়া হয়নি, মানে এই এই ঘটনাটা কিন্তু খুব একটা বেশি দিনের নয়, মানে এটা তোমার হবে খুব জোর হয়তো পনেরো থেকে বিশ বছর, কিন্তু তাদের যে মানে শরিক তারা কিন্তু বেশি দিন হলো যাওয়া না, তারা কিছুদিন হলো আসছে।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই হয়তো তোমার ধরো এই হয়তো তোমার চার পাঁচ মাসের মতন হবে।
ঘরটাও যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ।
তো তারপর তারা এসে দুদিনের বেশি তিন দিন থাকতে পারেনি। ওই বাচ্চা মেয়েটার কথা যে বললাম, সে বা
এই লাইট লাইট বড়, আবার মনে হয় ছাড়া দেখতে পেলাম ওদিকে মনে হচ্ছে।
এই কোথায় কোথায় কোথায়?
ওই যে ওই ওই জায়গায় আবার ছাড়া দেখতে পেলাম মনে হচ্ছে,
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই যে ওই তো ওই তো এই যে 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 সাইডে চলে যাচ্ছে,
এই যে চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে নির্বাণ, এই যে এই যে এইদিকে রাখো, এইদিকে চলে
উপরে উপরে উঠে যাচ্ছে মনে
এই
যাচ্ছে।
হচ্ছে।
সাইডে এই সাইডে চলে যাচ্ছে এদিকে।
তোমরা কথা বলতে ব্যস্ত, আর এদিকে দেখো আমাদের কথা শুনছে, আর মনে এসে আমাদের শুনছে সবকিছু, যে আমরা কিছু
এই নির্বাণ, তার মানে
মানে মানে মানে এখানে এখানে কিন্তু সেই ভুতুড়ে অ্যাক্টিভিটিস চালু হয়ে গেছে, আমাদের উপস্থিতি কিন্তু তারা বুঝে গেছে দেবা।
বলছি। হ্যাঁ,
আমাদের কিন্তু খুব সাবধানে থাকতে হবে বলায়।
ভুতুরে ভুতুরে অ্যাক্টিভিটি কিন্তু চালু হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের এখন খুব সাবধানে থাকতে হবে,
চারিদিকে সবাই নজর রাখতে হবে।
চারদিকে নজর রাখতে হবে। এমনকি আমাদের
ও অনেক অনেকটা কাছে চলে এসেছিল ভাই, আমি বলার সঙ্গে সঙ্গে কত জোরে যে উপরে চলে গেল ওইদিকে।
এই কি হলো নির্বাণ, কি হলো?
কি হলো কি হলো তোমার?
এই নির্বাণ, কি হলো তোমার সঙ্গে?
কি হলো কেন?
এই কে মনে হলো আমাকে ধাক্কা দিয়ে দিকে নিয়ে চলে আসলো।
এই কি বলছো?
কি বলছো তুমি? কি বলছো তুমি?
এই ছায়াটা কোথায় গেল?
এই নির্বাণ,
আরে আমি এখানে এখানে তো দাঁড়িয়েছিলাম তোমাদের সঙ্গে আমি, হ্যাঁ দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ তুমি তো দাঁড়িয়েছিলে,
এবার আমাকে মনে হলো যে কেউ এখানে ধাক্কা দিয়ে পেছনে ফেলে গেল, ফেলে দিল।
ওই এদিকে
কি হলো কি হলো কি হলো?
ওই দেখো, ওই ঝোপের ঝোপের উপরে কেউ মনে হয় দাঁড়িয়ে আছে মনে হচ্ছে।
কই?
এই যে এই যে এই ঝোপটার পিছনে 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 দাঁড়িয়ে আছে মনে হচ্ছে, অন্ধকারে।
ও ও ও এখানে কোনোভাবে যাওয়া সম্ভব হবে?
ওখানে যাওয়াটা সম্ভব হবে না মনে হচ্ছে।
যাওয়া তো
কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না, না বলাই, কোনোভাবেই সম্ভব না।
যাওয়া সম্ভব হবে না মনে হচ্ছে,
এই নির্বাণ, তাহলে তাহলে কি করবে নির্বাণ?
কোনোভাবেই সম্ভব না।
বলো বলো, আমি এখানে আছি,
কোথায় গেলে? এই তাহলে কি করবে বলো?
তাহলে কি করবো এখানে?
হ্যাঁ, জায়গাটা তো কিন্তু এখন কিন্তু ধীরে ধীরে খুব ভৌতিক হয়ে উঠছে। তাহলে কি এখানে স্টে করবে না পালিয়ে যাবে?
নিঝুম হয়ে যাচ্ছে জায়গাটা, ভারী হয়ে ভারী হয়ে যাচ্ছে জায়গাটা একদম।
জায়গাটা কিন্তু খুব নির্ঝুম হয়ে যাচ্ছে, আর জায়গাটা কিন্তু একদম।
এই কি হলো তোমার?
এই নির্বাণ, কি হলো নির্বাণ?
কি হলো তোমার? কি হলো নির্বাণ? এরকম করছো তুমি নির্বাণ? এই এই ওই নির্বাণ, কি হয়েছে?
এ নির্বাণ,
কি হয়েছে নির্বাণ? এই নির্বাণ কি করছো তুমি?
নির্বাণ কি হলো তোমার? এই নির্বাণ, এই এই নির্বাণকে ধরো ধরো ধরো, এই কেমন করছে?
ওই নির্বাণ, এরকম কেন করছো তুমি নির্বাণ?
এই নির্বাণ,
ওই নির্বাণ, নির্বাণ, ওই
এই এই উঠাও উঠাও নির্বাণকে উঠাও। এই
নির্বাণ, এই নির্বাণ কি হয়েছে তোমার?
এই কি হয়েছে তোমার? এই
এই ঘরে চলে যাচ্ছে ওই। এই নির্বাণকে, নির্বাণকে দেখো ওই ঘরে যাচ্ছে কেন?
এই নির্বাণ,
ধরো ধরো ধরো, কি হয়েছে তোমার?
নির্বাণ কি করছে? এই নির্বাণ কেমন করছে?
নির্বাণ, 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 নির্বাণ,
এই এই বলাই, এই বলাই ধরো ওকে, এই বলাই ধরো ওকে।
নির্বাণ, ধরো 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 ধরো, নির্বাণ, নির্বাণ, ওই ওই নির্মাণ নির্মাণ আমাদেরকে ধাক্কা দিয়ে দিচ্ছে।
এই নির্বাণ তোমার কি হয়েছে? নির্বাণ কি হয়েছে? এই
নির্মাণ বলছে নিচে নিচে আয়ত্ত আয়ত্ত নেই নিচে।
এই দেবা, ঠিক আছে তো? এই নির্বাণে কি হয়েছে? এই ধরো ধরো, এই ধরো ওকে ধরো,
এ নির্মাণ বলছো আয়ত্ত নেই, নির্মাণ বলছো আয়ত্ত নেই।
এই ওকে ধরো। এই এই ক্যামেরা বন্ধ করলাম, ক্যামেরা বন্ধ করছি আমি।
ওকে নিয়ে যা, নিয়ে
এই তোমরা ওকে সামলাও সামলাও সামলাও, তাড়াতাড়ি ওকে সামলাও।
নির্মাণ নির্মাণ নির্মাণ।
এই নির্বাণ সামলাও সামলাও সামলাও। এই বলাই, আর ভিডিও করা সম্ভব নয়।